চমৎকার ডিজাইন কিছু কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো হচ্ছে মার্শালের মধ্যে কাটওয়ার্কের। তো এই three piece যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে মার্শালের মধ্যে কাটওয়ার্কের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার। এই থ্রি পিসটা হলুদ কালারের মধ্যে হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের। তো এই থ্রি পিসগুলো যদি আপনারা আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যদি স্যাম্পল পাঠান স্ক্রিনশট দিবেন। যদি এই ড্রেসটা পছন্দ হয় এখন স্ক্রিনশট এবং আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমরা এই টাইপের এগারোশো নব্বই টাকা রেটে আমরা এই কালেকশনগুলো দিচ্ছি। এই রেটের মধ্যে আমরা বেশ কিছু ভালো ডিজাইনের কিছু কালেকশান আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা সফল করবেন এবং সবাই অর্ডার করে কনফার্ম করবেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার। আমাদের প্রত্যেকটা মার্শালের মধ্যে হাতার মধ্যে কাজ করা হবে, হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে ফ্রেন্ডস এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। তো এখন আরো একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও জমজমের মধ্যে আরো একটা সেরা ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো সেরা ডিজাইনগুলো আপনারা অবশ্যই কালেকশন করে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কারণ এই ঈদে নয়, এই ঈদ ছাড়া এই three piece সব সময় চলে। কারণ এইগুলো হচ্ছে গরমের একটা আরামদায়ক three piece এবং এইগুলো জমজম পাকিস্তানি এই মালহার এই three piece সব সময় চলে। এবং ঈদের পরে এইগুলা যে এত বিক্রি হবে তখন আপনাদের দোকান খোলা থাকবে, আমাদের দোকান বন্ধ থাকবে, তখন আর কেনার আর সুযোগ পাবেন না। ঠিক আছে, আপনারা তো মফস্বলে ঈদের পরের দিন থেকে, ঈদের দিন বিকাল থেকেই দোকান খোলা থাকে। তো সেজন্য বলবো এই থ্রি পিসগুলো যদি নেন তাহলে খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজটা ওড়না দেখবেন অনেক সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং কালারগুলো হবে। দাম নিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা, এই থ্রি পিসটা পছন্দ করে আপনারা নিয়ে নেবেন। এরপর আমি দেখাবো কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে আটশো পঞ্চাশ টাকার বেশ কিছু ভালো ভালো থ্রি পিসের ডিজাইনগুলো। আশা করি প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা কনফার্ম করে নেবেন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, হলুদ কালারের মধ্যে ডিজাইনটা ওনার হবে। আর এই ডিজাইনের অরিজিনাল জামাটা যেটা বেগুনি কালার দেখালাম, এই জামাটা হবে যেটা আমরা ইতিমধ্যে দেখানো হয়েছে। এই হচ্ছে জামাটা। তো কন্ট্রাস্ট কালারের মধ্যে খুব ভালো, মানে ভালো কোয়ালিটির এই কালেকশনটা আমরা দেখাচ্ছি। মেরুন কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, এই ঈদের মধ্যে সেরা কালেকশন বলতে পারেন। আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড় মেরুন কালার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হবে বেশ বড়, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে গাইস অবশ্যই অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার ডিজাইনটা, সামনের পার্টটা অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে পিছনের পিছনের পার্টটা হবে। নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা কালেকশন করে আমাদের কাছ থেকে নিতে পারেন। সালোয়ারটা ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হবে অনেক সুন্দর, বড় সাইজের একটু ওড়না হবে। দাম নিব প্রতিটা থ্রি পিসের থ্রি পিসের আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই কালারটা কিন্তু হেভি করা একটি কালার হবে। এই হচ্ছে সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, দেখবেন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই থ্রি পিসটাও স্ক্রিনশট করে নিতে পারেন। আমরা আপনাদের দেখাচ্ছি জমজমের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের ভালো কোয়ালিটির থ্রি পিসের কালেকশন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ করে নিন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, হেভি চমৎকার এবং হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কালো কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে বেশ চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে নিন গাইস, অবশ্যই কনফার্ম হয়ে যাবে, পছন্দ করে নিন। এরপর দেখাবো কামিজের আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। পছন্দ করলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনটা হবে, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। নিচে হাতার কাপড়টারও হবে অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক চমৎকার হাতার কাপড় হবে। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা হবে অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা দেখবো আমরা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা দেখাবো আরও কিছু ডিজাইন, সেই ডিজাইনগুলো আরও সুন্দর সুন্দর হবে ইনশাল্লাহ, আপনারা সম্পূর্ণ কালেকশনগুলো দেখবেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, কাটওয়ার্ক মার্শালের একটি ডিজাইন, একটাই দেখাবো, বেশি দেখাবো না। এই হচ্ছে কামিজটার নিচে ফুল বোরিং কাজ করা হবে, কামিজটার পিছনের সাইডটা ফুল বোরিং হাতায় কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর প্রতিটা থ্রি piece. এবং এই থ্রি পিসের অনেকগুলো ডিজাইন রয়েছে, যারা যারা নেবেন আমাকে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবেন।
এই ড্রেসগুলো আমরা স্যাম্পল পাঠাবো, ক্যাটালগ পাঠাবো, দেখে স্ক্রিনশট নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়না। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা আরো সুন্দর সুন্দর ধারাবাহিকভাবে কালেকশন দেখাবো। ঈদ যেহেতু শেষ পর্যায়ে, শেষের বছর শেষের দিকে এবার বেচা কিনা বেশি হবে, আর তখনকার বেচা কিনা হলে মাল কিনতে পারবে না। ঈদের দিনও দোকান খোলা থাকবে মফস্বলে, ঈদের পরের দিন থেকে তো টানা খোলাই থাকে, তো আপনারা তখন আমাদের থেকে নিতে পারবেন না। আমাদের মতো যারা ব্যবসায় করে ঈদের দশ দিন পাঁচ দিন সাত দিন পরে দোকান খুলে, তখন আপনি বিক্রি কাস্টমার পাবেন, মাল কিনতে পারবেন না। তাই বলবো আপনার যদি টাকা থাকে তাহলে মাল কিনে স্টক করে রাখবেন, মিনিমাম বেশি না, যার যার রেঞ্জ অনুযায়ী শেষে মাল কিনবেন। দারুণ আরও একটি সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, খুবই দারুণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক চমৎকার, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে আরও চমৎকার। দেখুন এই এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটাও হবে অনেক দারুণ চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। পছন্দ হলে মার্শালের মধ্যে ওড়না বোরিং সহকারে কাটওয়ার্কের মধ্যে ভালো ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এই থ্রি পিস একশো পার্সেন্ট বিক্রি করতে পারবেন। বিক্রি করতে না পারলে রিটার্নের ফ্যাসিলিটিও আমাদের দোকানে রয়েছে, আপনারা পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। আর অবশ্যই আমাদের দোকানে যদি আসেন তাহলে দেখবেন যে আমাদের কত সুন্দর সুন্দর এবং ভালো ভালো মাল আমাদের কালেকশন রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এইটি হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ করে এই ড্রেসটা নিতে পারেন। যত মোটা মেয়ে হোক সবার জন্য এই ড্রেসগুলো হবে, হেলদি মেয়েদেরও এই ড্রেসগুলো হবে। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়না। ওড়নাটা দেখবেন কত চমৎকার ডিজাইনের বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ করে গাইস এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই এই রেটের মধ্যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো আমরা দেখাচ্ছি সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসের ওড়নাটা দেখুন। মার্শালের মধ্যে প্রতিটা ওড়না খুবই নিখুঁতভাবে কাজ করা হবে, প্রত্যেকটা খুবই নিখুঁতভাবে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখবেন, জামাটা দেখবেন, এই হচ্ছে কামিজের জামাটা দেখুন ফ্রেন্ডস, এই জামাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন। এই ড্রেসগুলো মাত্র এগারোশো নব্বই টাকা দামে আপনারা পাইকারিতে ফুরকান ফেব্রিক্স থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও মার্শাল অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। শুধু মার্শাল নয়, মার্শাল ছাড়াও আমাদের কাছে আরও কিছু ডিজাইন রয়েছে। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, পার্টি ড্রেস যারা নিতে চান, যারা পছন্দ হবে এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসটা পাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে সিকোয়েন্সের ওড়নার মধ্যে হবে, খুব ভালো কোয়ালিটি ভালো মানের এই থ্রি পিসটা পাবেন। দেখুন এরপর আমরা যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা দেখুন অনেক চমৎকার ড্রেস হবে। এই হচ্ছে কামিজটা, সামনের সাইডটা অনেক সুন্দর, অনেক চমৎকার। যারা পার্টি ড্রেস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে এগুলো হচ্ছে ফ্যাশন ফ্যাশন ওড়না, ঠিক আছে? এগুলো ওই যে নামাজ ওড়নার মতো নয় যে অনেক বড়, এগুলো হচ্ছে ফ্যাশনের ওড়না। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সেটটা, পিছনের সেটটা কিন্তু সলিড হবে, কোনো কাজ করা হবে না। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর একটি ওড়না হবে। এগুলো নয়শো পঞ্চাশ টাকা রেটে আমাদের কাছ থেকে পাবেন। এখন পুষ্পার মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর, পুষ্পার মধ্যে এই ড্রেসটা পাবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা হবে অনেক সুন্দর একটি পিছনের সেট হবে, পছন্দ হলে এই ড্রেসটাও নিতে পারেন। এগুলো হচ্ছে বারোশো টাকা রেটে পাবেন। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখুন বেশ বড় একটু ওড়না হবে। দাম নিচ্ছি একেবারে রিজনেবল, মাত্র বারোশো টাকা অফার প্রাইজে দিচ্ছি। এরপর আমরা পুষ্পা টুর মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, পছন্দ হলে এই ড্রেসটাও নেবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ফ্রন্ট পার্টটা হবে, জমিনটা অনেক ভালো কাজ। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক বড় একটু ওড়না হবে, পছন্দ হলে এই ড্রেসটাও নিতে পারেন। মাত্র এই ড্রেসটার প্রাইস নিচ্ছি আমরা হ্যাঁ বারোশো টাকা, বারোশো টাকা এই ড্রেসটার প্রাইস নিচ্ছি। এরপর আমরা যে ড্রেসটা দেখাবো দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটি চমৎকার ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা পছন্দ হলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, প্রত্যেকটা ইনারের ইনারের কাপড় সহকারে হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়না অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আমরা যে ড্রেসটা দেখাবো চিননের মধ্যে একটা ডিজাইন দেখাই, চিননের মধ্যে। তো এই ড্রেসটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটে পাবেন। এই হচ্ছে ফোর পিস, এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে দেখুন কত সুন্দর কাজ করা হবে, ভারী স্টিচের মধ্যে, গলাটা খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়না হবে, অনেক বড় কাটওয়ার্কের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা চারটা কালার হবে। তো গাইস আমাদের কাছে যে সমস্ত ড্রেসগুলো দেখলেন এই প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর। এগুলো ছাড়া আমাদের কাছে একটা বাংলাদেশি পণ্যের মধ্যে পাকিস্তানি লোন রয়েছে, এগুলো ফুল ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ করা হয়েছে, কিন্তু এই ড্রেসগুলো খুবই ভালো, পাকিস্তানি লাক্সারি কটন লোন। তো আপনারা আপনারা যদি কমেন্ট করেন খুব দ্রুত আমরা এগুলো ভিডিও তৈরি করব। আর যদি আপনারা বলেন যে অন্য অন্য আইটেমের ভিডিও করার জন্য, সেগুলো আমরা করব। এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর মাল রয়েছে এবং এগুলো প্রত্যেকটা পিডিএফ ফাইল রয়েছে, আপনারা চাইলে পিডিএফ দিয়ে অর্ডার করতে পারেন। তো আপনারা অবশ্যই নেবেন। জমজম কালেকশন রয়েছে এবং প্যাটেল জয়পুরি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের বেশ কিছু ডিজাইন রয়েছে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।